তো আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে সূরা বাকারার 124 নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুসলমান জাতির ইমাম বানিয়ে দিলেন। যখনই আল্লাহ পাক ঘোষণা দিলেন যে হে ইব্রাহিম, তোমাকে আমি মুসলমান জাতির ইমাম বানালাম, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে ক্বালা ওয়া মিন যুররিয়াতি, যে হে আল্লাহ, শুধু আমি ইমাম হব না, আমার নসল থেকে, আমার বংশ থেকে যারাই দুনিয়ার মধ্যে আসবে, আমার যুররিয়াত থেকেও তুমি তাদেরকে ইমাম বানাবে। বলুন সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ইমামতের ধারা যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বর্তালেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই ইমামতের যেই দায়িত্ব ভার, সেটা মাওলায়ে কায়নাতকে দিয়েছিলেন। অর্থাৎ ইমামত যে বিষয়টা, এই ইমাম হবে আল্লাহ পাকের নিযুক্ত করা ইমাম। আমরা কোনো বানোয়াট ইমামের কথা শুনবো না, ঠিক কিনা? তো আল্লাহ পাকের নিযুক্ত করা ইমাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুররিয়াত থেকে আসবে। এমনকি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাওলায়ে কায়নাতকে ইমাম বানালেন, এরপরে ধারাবাহিকভাবে মাওলা ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমাম হলেন, মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন। এমনকি দেখেন যে এই ইমামতের যে ধারাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আহলে বায়াতকে যে আলে আবার মধ্যে করে নিয়ে বললেন যে আল্লাহুম্মা হাউলাই আহলু বাইত, যে হে আল্লাহ, এরা হচ্ছে আমার আহলে বায়াত। ইমামতের ধারাটা এনাদের মাধ্যমে, এনাদের নাসলের মাধ্যমে, এনাদের খানদানের মাধ্যমে, এনাদের বংশধরের মাধ্যমে তুমি ইমামতের ধারাটাকে কিয়ামত পর্যন্ত রেখে দিবে। তা আমাদের মাওলা ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামের বেটার নাম হচ্ছে ইমাম হাসান আল মুসান্না আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের হুজুর পাকরা, বড় হুজুর পাক কেবলা ও কাবা হযরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদেরী আল হাসাইনি ওয়াল হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, ছোট হুজুর পাক কেবলা ও কাবা হযরত সৈয়দনা সৈয়দ শাহ রশিদ আলী আল কাদেরী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বর্তমান সাজ্জাদ নশীন হুজুর পাক কেবলা ও কাবা হযরত সৈয়দ শাহ ইয়াসুর আলী আল কাদেরী আল হাসাইনি ওয়াল হুসাইনি মাদ্দাজিল আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইনি মাওলা ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে এসেছেন।
অর্থাৎ এই যে ইমামতের যে ধারাটা, আল্লাহ পাক এটাকে এনাদের মাধ্যমে, ইমাম হাসান এবং ইমাম হুসাইন আলাইহিস সালামের মাধ্যমে প্রতিষ্ঠিত করেছে। যেরকম ভাবে বড় হুজুর পাক আমাদের ইমাম ছিলেন, বড় হুজুর পাকের এই ইমামতের ধারাটা, এই বেলায়েতের ধারাটা ইনি মওলা ইমামে জামা হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরী আল হাসাইনি ওয়াল হুসাইনি আলাইহিস সালাম পাকের মাধ্যমে ইমামতের ধারাটাকে ইনি বজায় রেখেছেন। এমনকি এনাদের খানদান থেকে, এনাদের বংশ থেকে যারাই দুনিয়ার মধ্যে আসবে, এনারা প্রত্যেকেই কিন্তু আমাদের ইমাম। কোরআন অনুযায়ী এনারা প্রত্যেকেই আমাদের ইমাম হবে, এনারা হচ্ছে আমাদের ইমাম। এই জন্য এই ইমামতের ধারাটা, এই ইমামতের ধারাটা কিয়ামত পর্যন্ত এনাদের মাধ্যমে, এনাদের নসলের মাধ্যমে, এনাদের খানদানের মাধ্যমে, বংশধরের মাধ্যমে কিয়ামত পর্যন্ত জারি থাকবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, সূরা বাকারার 58 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেছেন যে ওয়াইজ কুলনা দুখুলু হাযিহিল ক্বরিয়া ফাকুলু হাইসু শি'তুম রাগাদান ওয়াদখুলুল বাবা সুজ্জাদা ওয়াকুলু হিত্তাতুন নাগফির লাকুম খাতায়াকুম ওয়া সানাজিদুল মুহসিনিন। যে আল্লাহ পাক যখন বনি ইসরাইল সম্প্রদায়কে আল্লাহ পাক হুকুম দিয়েছিলেন যে তোমরা যখন এই বাইতুল মুকাদ্দাস শরীফের মধ্যে যখন তোমরা প্রবেশ করবে, তখন তোমরা সেজদারত অবস্থায়, মাথা অবনত অবস্থায় তোমরা ওই দরজার মধ্য দিয়ে মাথা অবনত অবস্থায় প্রবেশ করবে এবং তোমরা বলবে হিত্তাতুন, হে আল্লাহ আমাদেরকে নিরাপত্তা দান করো, আমাদেরকে মাফ করো, নাগফির লাকুম, আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ, খতায়াকুম ওয়া সানাজিদুল মুহসিনিন, এবং আমাদের যে ভুলগুলো রয়েছে, আমাদের যে পাপসমূহ রয়েছে, ও আল্লাহ আমাদের এই ভুলগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ পাক বলেন যে ওয়া সানাজিদুল মুহসিনিন, যারা সেজদারত অবস্থায় প্রবেশ করলো তারা মুহসিন বান্দায় পরিণত হলো। অর্থাৎ এই মুহসিন বান্দায় পরিণত হয়ে গেল। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন যে ইন্নাল্লাহা করিবুম মিনাল মুহসিনিন, আর আল্লাহ পাক এই মুহসিন বান্দাদের সাথে থাকে। আল্লাহ তাআলা এই মুহসিন বান্দাদের নিকটেই অবস্থান করেন। এই মুহসিন বান্দা কারা হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইখানা হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইখানা হাদিস শরীফ তুলে ধরেছে।
এই হাদিস শরীফগুলো ইমাম কান্দুজি ইয়ানাবিউল মুআদ্দাত দ্বিতীয় খণ্ডের 77 নম্বর পৃষ্ঠার মধ্যে, কানজুল উম্মালের দশম খণ্ডের 470 নম্বর পৃষ্ঠা এবং ইমাম তাবারানি মুজাবুস সাগীরের মধ্যে দ্বিতীয় খণ্ডের 84 নম্বর পৃষ্ঠা, আমালিল খামসিয়ার প্রথম খণ্ডের 199 পৃষ্ঠার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইখানা হাদিস শরীফ তুলে ধরেছেন। এমনকি আর একটা হাদিস শরীফ আল্লাহ রসুল তুলে ধরেছেন, সেইটা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যখন বনি ইসরাইলকে যখন প্রবেশ করতে বলা হলো, তখন তারা সেজদারত অবস্থায়, তারা মাথা অবনত অবস্থায় প্রবেশ করলো। আল্লাহ পাক তাদেরকে মুহসিন বান্দা বানিয়ে দিলেন, মুহসিন বান্দা বানিয়ে দিলেন। এমনকি তোমরা জেনে রাখো, ওই ব্যক্তি মুহসিন বান্দা হবে, ওই ব্যক্তি মুহসিন বান্দা হবে। ওয়া আন্নাহুম ফীকুম কা আসহাবিল কাহাফ ওয়া মাসালুহুম বাবে হিত্তা। ওই ব্যক্তি মুহসিন বান্দা হবে যেই ব্যক্তি, যেই বান্দাগুলো আমার আহলে বায়াতকে মোহাব্বত করবে। তোমরা আজ জেনে নাও, আমার আহলে বায়াত হচ্ছে কা আসহাবিল কাহাফ, ওই আসহাবে কাহাফের ওই অলিদের ন্যায়, যারা অলিদের সাথে দিয়েছিল তারা নাজাতপ্রাপ্ত হয়ে গিয়েছে। এমনকি ওই আসহাবে কাহাফে যে কুকুরটা অলিদের সাথে ছিল, ওই কুকুরও নাজাতপ্রাপ্ত হয়েছে, ওই কুকুরও নাজাতপ্রাপ্ত হয়েছে। তো আজ তোমরা জেনে নাও, ওই আসহাবে কাহাফের ন্যায় হচ্ছে আমার আহলে বায়াত। যারা আমার আহলে বায়াতকে মোহাব্বত করবে ওই কুকুরের ন্যায় নয়, যারা অলিদের সাথে দিয়েছিল তারা তো নাজাতপ্রাপ্ত হয়েছিল। এমনকি তোমরা জেনে নাও, যারা আমার আহলে বায়াতকে মোহাব্বত করবে, ভালোবাসবে, আমার আহলে বায়াতের সাথে থাকার কারণে তারাও কাল কিয়ামতের দিন নাজাতপ্রাপ্ত হয়ে যাবে। এমনকি বলেছেন যে ওয়ামাসালুহুম বাবে হেত্তা, এমনকি আমার আহলে বায়াত হচ্ছে এই বাবে হেত্তার মেসাল, বাবে হেত্তার উদাহরণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একখানা হাদিস শরীফের মধ্যে বলেছেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাতালু আহলু বাইত কামা তালি বাবে হেত্তা, আমার আহলে বায়াত হচ্ছে ওই বাবে হেত্তার ন্যায়, মান দাখালাহু, যাহারা আহলে বায়াতের দরবারে প্রবেশ করবে, গুফির আলাহু, তারা ক্ষমাপ্রাপ্ত বান্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একখানা হাদিস শরীফের মধ্যে বলেছেন যে আমার আহলে বায়াত হচ্ছে ওই বাবে হেত্তার ন্যায়, মান দাখালা মিনহু কানা মুমিনান ওয়া মান খারাজা মিনহু কানা কাফিরান। যারা আহলে বায়াতের দরজা দিয়ে ঢুকবে তারা মুমিন হয়ে যাবে, আর যারা আহলে বায়াতের দরজা থেকে মুখ ফিরে নেবে তারা কাফের হয়ে যাবে। অর্থাৎ কাফের ছাড়া আহলে বায়াতের দরজা থেকে কেউ মুখ ফিরিয়ে নেবে না। তো আমাদের বর্তমান সাজ্জাদানশীন হুজুর পাক কেবলা ও কাবা হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরী মাদ্দাজিলহুল আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইনি আহলে বায়াত পাকের 36তম আওলাদ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 36তম আওলাদ পাক আছেন। তো যদি কোনো বান্দা আমাদের হুজুর পাকদের দরজা থেকে যদি মুখ ফিরিয়ে নেয়, যদি বিন্দু পরিমাণ যদি দুশ্মনী করে, তাহলে মনে রাখবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা আহলে বায়াত থেকে মুখ ফিরে নেবে তারা কাফের হয়ে যাবে, আর যারাই প্রবেশ করবে মাথা অবনত অবস্থায় প্রবেশ করবে, তোমরা আজ জেনে নাও তারা মোমেন বান্দায় পরিণত হবে এবং তারা ক্ষমাপ্রাপ্ত বান্দায় অন্তর্ভুক্ত হবে। এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের বড় হুজুর পাক কেবলা ও কাবা হযরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদেরী আলাইহিস সালাতু ওয়াসসালাম, এনার যারা ভক্ত আছেন, এনার যারা ভক্ত আছেন জেনে রাখবেন যে মাওলা পাক বলেছেন যে একদিন মাওলা পাককে জিজ্ঞাসা করতে বলতেছেন যে মাওলা পাক, আপনার কত ভক্ত বাংলাদেশ থেকে আসে, কত হাজার হাজার লক্ষ লক্ষ আপনার ভক্ত। তখন মাওলা পাক ওনার পাক জবানে একটা কথা বলেছিলেন যে এত ভক্ত কি আমার এই রুমের মধ্যে আটবে? এত ভক্ত কি আমার রুমের মধ্যে আটবে? অথচ আমরা লক্ষ লক্ষ মুরিদান বাংলাদেশ, ভারত দিয়ে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা দেখতে পাই। কেন? যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটু শিক্ষা নেবেন ভাইয়েরা আমার। রসুলে পাকের মনোনীত প্রতিনিধি হচ্ছে মাওলায়ে কায়নাত, কিন্তু মাওলায়ে কায়নাতকে না মেনে তারা নিজস্বভাবে একটা খেলাফত চালু করবে। তাহলে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে যারা অ্যাভয়েড করলেন, ওভারটেকিং করলেন, তারা কিন্তু বনু সখিফা। তো মনে রাখবেন, আমাদের বড় হুজুর পাক কেবলা ও কাবার এনার যারা ভক্ত রয়েছেন, এনার প্রত্যেকটা ভক্তকে বড় হুজুর পাক হযরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদেরী আলাইহিস সালাতু ওয়াসসালাম, শেষ করে দেব, বড় হুজুর পাক কেবলা ও কাবা প্রত্যেকটা ভক্তকে মাওলা ইয়াসুম আলী আলাইহিস সালাতু ওয়াসসালামের হাতে সোপর্দ করে দিয়েছে।
নারে তাকবীর,
এই জন্য আমাদের বিপদে আপদে, যে কোনো বিপদে আপদে মনে রাখবেন, জেনে রাখবেন, আমাদেরকে উদ্ধার করবেন, আমাদেরকে মাদাত করবেন হচ্ছে বর্তমান বাদশাহ সাজ্জাদানশীন হুজুর পাক কেবলা। এই জন্য উনি বড় হুজুর পাক নয়, পর্দা হুজুর পাকের ভক্তদেরকেও উনি মাদাত করেন। এই জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা এই যে আমাদের যে ইমাম রয়েছে, আমাদের এই বর্তমান ইমাম যারা থাকবে, সেই ইমামের হাতে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে, বায়াত হতে হবে। যদি বায়াত না হই, যদি তার কাছে আমরা আত্মসমর্পণ না করি, তাহলে মনে রাখবেন আমাদের সেই বনু সখিফার ন্যায় হবে। এই জন্য আমরা যে যেখানে অবস্থান করি না কেন, যে যেখানেই থাকি না কেন, মওলা হুজুর পাক যেন আমাদেরকে বর্তমান মালিক পাককে মানার এবং এনার কথা মতো চলার তৌফিক এনায়েত করে, সকলে বলি আমিন। ওয়াল আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।